আচার পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কম আছে। তো আজকে আমি একটা খুবই মুখরোচক আচার বানিয়ে নিব। আর এই আচারটা আমি কখনোই বানাইনি, এই প্রথম। আমার কাছে কিছু কাঁচা আম ছিল, সেখান থেকে দুই তিনটা আম খুবই পেকে গেছে। তো পাকা আমগুলা ফেলে না দিয়ে আমি কিভাবে আচার বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আচার বানানোর জন্য কিন্তু আমি প্রথমেই শুকনা মরিচটা ভেজে তুলে নিছি, আর এখানে কিছু পাঁচফোড়ন দিয়ে হালকা টেলে নিয়ে সেখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ছিলে কেটে রাখা আমগুলা দিয়ে দিলাম। এই আমগুলা কিন্তু নরম নরম হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কাঁচা আম দিয়েও এই আচারটা বানাতে পারেন। আর এই আচারটা খেতে এত মজা হবে আমি কখনোই ভাবতে পারিনি। অল্প একটু আম, মাত্র তিনটা আম নিছি এখানে আমি। তারপরে এখানে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিলাম, এক কাপ হবে। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। তো চিনিটার পানি বের হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই আচারটা বানানো অনেক সিম্পল, অনেক সহজ, কোনো রকম কোনো বাড়তি ঝামেলা নেই, কিন্তু খেতে এত মজাদার, না খেলে বুঝবেন না। চিনি দেওয়ার পর কিন্তু পানি বের হয়ে গেছে। এখানে আমি এখন ভিনেগার ব্যবহার করলাম। ভিনেগারের পরিমাণটা একটু বেশিই দিছি, আর এত ভালো লাগে। আর ভিনেগারটা দিলে কিন্তু আমগুলো পুরোপুরিভাবে গলে যাবে না, নরম হবে কিন্তু একদম গলে ঘেটে যাবে না। আর আস্তে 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 নাড়তে নাড়তে কিন্তু আমি এই পানি এবং ভিনেগারটা দুটাই শুকিয়ে ফেলবো। আর এই যে যে মরিচটা ভেজে রাখছিলাম সেটা কিন্তু হাত দিয়ে আমি ডলে নিছি। আর এই এই মরিচটা দেওয়ার জন্য এত মজা হয়। একটু পরিমাণ, সামান্য পরিমাণ আমি আচারের মশলা ব্যবহার করব, যেটা আমি পাঁচফোড়ন গুঁড়া করে রাখছিলাম। তো এই তো নাড়াচাড়া করতে করতে হয়ে গেল। আর এই আচারটা একবার বানিয়ে খেয়ে দেখবেন এত মজা, জীবনে ভুলতেই পারবেন না। আমি তো খেয়েছি। এটুক আচার বানিয়ে আমরা কমপক্ষে দশ বিশ জন খাইছি, একটু একটু করে খাইছি, কিন্তু সবাই বলছে আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়েছে আচারটা। তো আজকে আচার বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।